বর্তমান সময়ের একজন দর্শকপ্রিয় অভিনেতা জয় চৌধুরী। অভিনয় গুণে এরই মধ্যে অসংখ্য ভক্তের মন জয় করে নিয়েছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নির্মাতাদের প্রতি ক্ষোভ প্রকাশ করলেন এ অভিনেতা। সেই সঙ্গে কথা বলেছেন সুপারস্টার শাকিব খানকে নিয়েও। জানান, তার একটি গান সিনেমা থেকে বাদ দিয়েছিলেন শাকিব খান। বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করে জয় চৌধুরী বলেন, আমার তৃতীয় সিনেমা ছিল হিটম্যান। গানটি নিয়ে আমি ভীষণ মন দিয়ে কাজ করেছিলাম, দিনরাত পরিশ্রম করেছি, কিন্তু পরে দেখি গানসহ পুরো সিনই সিনেমাতে নেই। বিষয়টি আমার জন্য ভীষণ কষ্টকর ছিল। অভিনেতা আরও বলেন, নির্মাতা ওয়াজেদ আলী সুমন আমাকে বলেছিলেন তিনি কিছু করতে পারেননি, কারণ শাকিব খানের চাপে গানটি বাদ দেয়া হয়। এমনকি শাকিব খান নাকি গানটি নিজের জন্য চেয়েছিলেন। জয়ের কথায়, শাকিব ভাই যেহেতু সিনিয়র ছিলেন তাই সেটা মেনে নিয়েছি। তবে এরপর থেকে যখনই এক সিনেমায় একাধিক নায়ক থাকে, আগেই সব পরিষ্কার করে নেই। নির্মাতাদের দায়িত্ব প্রসঙ্গে ক্ষোভ ঝেড়ে জয় বলেন, একজন ডিরেক্টর যদি নায়ক নায়িকা বা প্রযোজকের কথায় কাজ করেন তাহলে আমি বলবো তাদের ব্যক্তিত্ব বা আত্মসম্মানবোধ কোনোটাই নেই। সাক্ষাৎকারের এক পর্যায়ে অভিনেতাকে প্রশ্ন করা হয়, অপু বিশ্বাস নাকি শাকিব খান, কার সঙ্গে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি? এমন প্রশ্নের জবাবে জয় চৌধুরী জানান, নায়িকার সঙ্গে কাজ করতে তো পৃথিবীর সব নায়কই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অপু বিশ্বাসকে আমার মনে হয় তিনি একজন অসাধারণ অভিনেত্রী ও মানুষ। তার কাছ থেকে নতুন প্রজন্মের সহশিল্পীরা অনেক কিছু শিখতে পারে বলে মন্তব্য করেছেন এই অভিনেতা।